না, আমরা এখানে।
জি না।
হ্যালো সবাইকে, this is me Lima. আজকে আমি আপনাদেরকে নতুন আরো একটি দর্শনীয় স্থানের সাথে পরিচয় করে দিতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদটি কিন্তু এক রাতে নির্মাণ করা হয়েছে এবং কথিত আছে যে এই মসজিদটি নাকি জিনেরা নির্মাণ করেছে। তো চলুন এই মসজিদের ইতিহাস জানবো আজকে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম প্রাচীন ইসলামিক স্থাপনা এই মসজিদ। মসজিদটি সুলতানি যুগের মুসলিম স্থাপত্য রীতি ও কারিগরি দক্ষতার এক উজ্জ্বল উদাহরণ।
মসজিদ
মসজিদটি মূলত ইট, পাথর, পোড়ামাটির টেরাকোটার ফলক দিয়ে নির্মিত ঐতিহাসিক স্থাপনা। জানিয়ে রাখি, এই টেরাকোটার ফলকগুলো খোদাই করা আছে।
জানা
ফুল, লতাপাতার নকশা, জ্যামিতি আকৃতির নকশা, কিছু স্থানে মানুষের ও প্রাণীর চিত্র দেখা যায়।
যায়।
টেরাকোটার নকশাগুলোই মসজিদটিকে বিশেষভাবে সুন্দর ও বিখ্যাত করে তুলেছে।
এই
মসজিদটি বর্গাকার আকৃতির তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ।
মসজিদ।
প্রতিটি গম্বুজে সুলতানি আমলের স্থাপত্য শৈলীর ছাপ স্পষ্ট। দৃষ্টি ঘোরালেই বুঝতে পারবেন চার কোণে চারটি ছোট মিনার রয়েছে, যা সুলতানি যুগের মুসলিম স্থাপত্যের বৈশিষ্ট্য। জানিয়ে রাখি, মসজিদটি কিন্তু পাথরে নির্মিত, যা এই গম্বুজগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন।
পেন
যায় মসজিদটির বয়স প্রায় ৫৫০ বছরেরও বেশি। স্থানীয়রা জানায় এই মসজিদটি নাকি এক রাতে জিনেরা নির্মাণ করেছেন।
এ
এছাড়াও জানা যায় যে এই মসজিদকে কেন্দ্র করে স্থানীয় সহ আশেপাশের লোকজনেরা মানত রাখেন। তারা বিশ্বাস করেন মন থেকে কিছু চেয়ে এই মসজিদে মানত রাখলে সেটা নাকি পূর্ণ হয়।
তারা তার
তারই ধারাবাহিকতা ধরে প্রত্যেক শুক্রবার ছাগল, মুরগি, হাঁস সহ যে যার সামর্থ্য অনুযায়ী এখানে রান্না করে উপস্থিত লোকজনদের খাওয়ান। দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে হিউজ খাবারের আয়োজন করেন।
খাওয়ান।
আপনি কনফিউজড হয়ে যাবেন আপনি কোনো মসজিদে আছেন নাকি কোনো বিয়ে বাড়িতে আছেন। বিশেষ করে শুক্রবার এই জায়গাটিতে ভীষণ রকমের ভিড় জমে।
আমার ওই যে আমার নাতনির বাচ্চা।
রাত্রি বাচ্চার মানত ছিল।
এছাড়াও এই মসজিদটির সামনে বিশেষ করে শুক্রবারে বিভিন্ন রকমের দোকান দেখতে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি শুক্রবারের দিন শুধু এখানে দোকান দেন নাকি অন্য দিনও দেন?
না, অন্য দিন দেন, আবার শুধু শুক্রবারের দিনে।
শুক্রবারে না? এখানে শুক্রবারে মনে হয় অনেক বেশি ভিড় হয়। আচ্ছা,
অন্যান্য দিন একটু কম হয়, হয় মোটামুটি।
বিক্রি হচ্ছে
এছাড়াও এই মসজিদের সামনে কিন্তু বিভিন্ন রকমের খাবারের দোকানও আপনারা দেখতে পারবেন।
প্রতিদিনই দোকান
প্রত্যেক দিনই? প্রতিদিনই কি এত জমজমাট হয়?
কম হয়, কম।
কম হয় না?
জানিয়ে রাখি, মসজিদেতে কিন্তু নিয়ম করে ৫ ওয়াক্ত নামাজ আদায় করানো হয়। মসজিদে নামাজ আদায়ের জন্য দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড় জমে। চাইলে মহিলারাও এই মসজিদে নামাজ আদায় করতে পারবেন, তাদের জন্য আলাদা সুব্যবস্থা করা আছে। এই মসজিদে কিন্তু নিয়ম করে ৫ ওয়াক্ত নামাজও আদায় করানো হয়।
হয়।
এবারে একটু সবার সুবিধার্থে জানিয়ে দিই, এই মসজিদের পাশেই অবস্থিত বিশাল এক স্থানীয় লোকজন সহ আশেপাশের লোকজনেরা বিশ্বাস করেন মনের মধ্যে যে কোনো আশা নিয়ে এই পুকুরের পানি পান করলে সেই আশা নাকি পূর্ণ হয়।
বিল হয়।
সবার সুবিধার্থে জানাই দেই, বাংলাদেশের উত্তরে এক দৃষ্টিনন্দন ও পুরানো মসজিদ, যার স্থাপত্য শিল্প ইতিহাসের গুরুত্ব রয়েছে, এই মসজিদটির অবস্থান কোথায়?
এই
মসজিদটি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা চৌগাছা মৌজা সুরা মসজিদ নামে অবস্থিত। স্থানীয় অনেক লোকজন দরগা নামেও জায়গাটিকে চিনে থাকেন।